বর্ষাকাল আসছে এবং অলরেডি শুরু হয়েছে। Coxsbazar এর এই কুতুবদিয়া দ্বীপ হচ্ছে চারিদিকে বেড়িবাঁধ রয়েছে, যেই বেড়িবাঁধগুলো টেকসই না হওয়ার কারণে প্রতি বছর বর্ষার মৌসুমে একেবারে সাগরের করার ঘাসে কোনো না কোনো পয়েন্ট দিয়ে ভেঙে যায়। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে, আমার পেছনের অবস্থা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। জোয়ারের পানি ভাঙা বেড়িবাঁধ দিয়ে, সাগরের জোয়ারের পানি ভাঙা বেড়িবাঁধ দিয়ে গ্রামাঞ্চলে ঢুকছে, লোকালয়ে ঢুকছে। এই অবস্থা কিন্তু আজকের না, এই ভাঙাটা আমরা দেখছি দীর্ঘ এক বছর ধরে কিন্তু, এবং এর আগেও কিন্তু এই ভাঙাটা ছিল, কিন্তু মাঝখানে টেকসই বেড়িবাঁধ না হওয়ার কারণে জরুরি ভিত্তিতে বেশ কিছু কাজ করা হয়েছিল, মেরামতের কাজ, যার কারণে টেকসই না হওয়াতে এটি আবার গত বছর আবারও ভেঙে গেছে। এই ভাঙন শুধু কুতুবদিয়ার, আমি যেই পয়েন্টটা আছি এটি হচ্ছে আলী আকবর এলাকা, আপনারা নিশ্চয়ই জানেন। এখানে একটি বায়ুবিদ্যুৎ কেন্দ্র আছে, যেই বায়ুবিদ্যুৎ কেন্দ্রের যে বায়ুবিদ্যুতের মাধ্যমে কুতুবদিয়ার বেশ কিছু এলাকার মানুষ উপকৃত হয়েছিল। অর্থাৎ যখন বিদ্যুৎ আসে নাই, জাতীয় গ্রিড লাইনের বিদ্যুৎ এসেছে কুতুবদিয়াতে প্রায় 1.5 বছরের মতো হয়েছে। এর আগে স্থানীয়রা এই বায়ু বিদ্যুৎ ব্যবহার করে কিন্তু তাদের জীবনযাপন করত, তাদের যে কার্যক্রম সেটি চালাতো, বিভিন্ন দোকান পাট থেকে শুরু করে যেখানে যেখানে বিদ্যুতের প্রয়োজন হয় এই বায়ু বিদ্যুৎ থেকে ব্যবহার করা হতো। আজকে সেই বায়ু বিদ্যুৎও কিন্তু হুমকির মুখে, হুমকির মুখে বলতে গেলে একেবারে আগের যে বায়ু বিদ্যুৎ ছিল আমরা দেখছি এখানে কোনো ফাঁকার অস্তিত্ব পর্যন্ত নেই। অনেকগুলো বায়ু বিদ্যুতের যে খুঁটি দেখা যাচ্ছে অনেকগুলোতে অলরেডি ফাঁকা ভেঙে গেছে। তারপরে আরেকটা যেটা হয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে আছে। আমরা একটু দেখাতে চাই, কুতুবদিয়ার একদল যুবক গায়ে পিঠে তারা প্রতিবাদী ভাষা লিখে আজকে এই ভাঙা বেড়িবাঁধে তারা প্রতিবাদ জানাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি এখানে তাদের গায়ে বিভিন্ন স্লোগান লেখা, টেকসই বেড়িবাঁধ চাই, হোক প্রতিবাদ, মুক্তি চাই, টেকসই বেড়িবাঁধ চাই, কুতুবদিয়া অবহেলিত কেন, ভিক্ষা নয় অধিকার চাই, পারাপারে নিরাপদ চাই, বিভিন্ন স্লোগান আমরা দেখছি। তারা এখানে একদল উদ্যোগী যুবক, তারা আজকে সকাল থেকেই এই ভাঙা বেড়িবাঁধে এসে ব্যতিক্রমী এই প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদের ভাষা একটি, এক প্রতিবাদের মূল কারণ হচ্ছে একটি, সেটি হচ্ছে টেকসই বেড়িবাঁধ। কারণ হচ্ছে এই কুতুবদিয়ার চারিদিকে বিভিন্ন জায়গায় এভাবে বেড়িবাঁধ ভেঙে প্রতিনিয়ত পানি ঢুকছে। আমরা একটু আপনাদেরকে তাদের প্রতিবাদের গান শোনাতে চাই।
টেকসই বেড়িবাঁধ চাই। সাগরের সাথে যুদ্ধ করে বেঁচে আছি আমরা, অট্টালিকায় চূড়ায় বসে ভালো থেকো তোমরা। সাগরের সাথে যুদ্ধ করে বেঁচে আছি আমরা, অট্টালিকায় চূড়ায় বসে ভালো থেকো তোমরা। তোমরাও মানুষ, আমরাও মানুষ, তফাতে এত দূর। অবহেলিত বলে আর চায় না স্বর্গসুখ। অধিকার যদি না পাই তবে সাগরে ভাসিয়ে দাও, বাংলার ভূখণ্ড থেকে নির্মূল করে দাও। আমার মায়ের চোখের পানির মূল্য কে দিবে? আমার বাবার বুবা কান্নার কে হিসাব নিবে? অপূর্ব এই সৈকতে নেই পর্যটকের ফেরি, সংস্কারের কথা বললে অকারণে করে দেরি। হোক প্রতিবাদ, মুক্তি চাই, টেকসই বেড়িবাঁধ চাই। হোক প্রতিবাদ, মুক্তি চাই, টেকসই বেড়িবাঁধ চাই।
দর্শক, আপনারা শুনলেন হুক প্রতিবাদ মুক্তি চাই, তাদের গানের একটি কলি। এভাবেই তারা প্রতিবাদ জানাচ্ছে তাদের মাতৃভূমি রক্ষা করার জন্য, তাদের জন্মভূমি, তাদের এই মাতৃভূমি রক্ষা করার জন্য। কারণ হচ্ছে দ্বীপের বিভিন্ন পয়েন্টে এভাবে ভাঙন দেখা দিয়েছে, যে ভাঙনের কারণে আগামী যে বর্ষা আসছে, এই বর্ষা মৌসুমে যেহেতু উপকূলীয় এলাকা হিসেবে সবসময় বিভিন্ন বৈরী আবহাওয়া, সবসময় বৈরী আবহাওয়া থাকে। এই বৈরী আবহাওয়ার কারণে এই দ্বীপাঞ্চলের মানুষ সহ যেসব উপকূলীয় এলাকা রয়েছে Coxsbazar এ, বিশেষ করে কুতুবদিয়া, মাতারবাড়ি, টেকনাফ সহ এবং সেন্ট মার্টিনও রয়েছে, এই উপকূলীয় এলাকার মানুষগুলো এখন কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। যে আতঙ্ক শুধুমাত্র একটি কারণ, তাদের একটি টেকসই বেড়িবাঁধ নাই। দ্বীপের এটি যেহেতু দেশের মূল ভূখণ্ড থেকে একেবারে বিচ্ছিন্ন, একইভাবে কিন্তু সেন্ট মার্টিনও বিচ্ছিন্ন। তবে ঝুঁকিপূর্ণ হচ্ছে এই কুতুবদিয়া। কারণ হচ্ছে এই কুতুবদিয়ায় যুগে যুগে আমরা দেখেছি এই কুতুবদিয়ার মানুষ এভাবে কিন্তু বেড়িবাঁধের জন্য, টেকসই বেড়িবাঁধের জন্য প্রতিবাদ জানিয়ে আসছে, দাবি তুলে আসছে এবং পাশাপাশি যাতায়াতের সুবিধার জন্য, উন্নত যাতায়াতের জন্য ফেরি সার্ভিসের দাবি তুলে আসছে দীর্ঘদিন ধরে। কিন্তু প্রতি মৌসুমে অর্থাৎ বর্ষা মৌসুমে যখন বেড়িবাঁধ ভেঙে যায়, তখন আমরা দেখি পানি উন্নয়ন বোর্ড জরুরি ভিত্তিতে কিছু কাজ করে, কিন্তু সেই কাজগুলো টেকসই হয় না। বেশ কিছু, বিশেষ করে কিছু নেতা আছে যারা এই যখন বরাদ্দ হয় সেই বরাদ্দগুলো খাওয়ার জন্য, সেই বরাদ্দ থেকে লুটুপুটে খাওয়ার জন্য আগেভাগেই তারা রেডি হয়ে থাকে। ঠিক একইভাবে আমরা আজকে যারা প্রতিবাদ জানাচ্ছে তাদের সাথে একটু কথা বলতে চাই, কেন আজকে এমন উদ্যোগ নেওয়া হয়েছে?
আমরা সারা বাংলাদেশের মধ্যে একটা বিচ্ছিন্ন দ্বীপ, যে দ্বীপ এখন অবহেলিত, সারা বাংলাদেশের মানুষ জানে না। গানে গানে আমরা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই আমরা এখনও অবহেলিত। বাংলাদেশের মধ্যে এমনও একটা দ্বীপ আছে যে দ্বীপের শত শত গ্রাম জোয়ারের পানিতে ভেসে যায়, সেটা সারা বাংলাদেশের মানুষ জানুক। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমাদেরকে যাতে শীঘ্রই একটা বেড়িবাঁধের, টেকসই বেড়িবাঁধের ব্যবস্থা করে আমরা আমাদের দ্বীপ রক্ষার্থে আজকে আমরা এই আয়োজনটা করেছি।
আমাদের একটাই দাবি, এই 2 লক্ষ মানুষের দাবি, টেকসই বেড়িবাঁধ চাই আমরা। এই উদ্যোগ নিয়ে আজকে আমাদের এই আয়োজন।
আমরা শুনছিলাম যারা আয়োজক, একদল যুবক যারা সকাল থেকে এখানে প্রতিবাদ জানাচ্ছিলেন তাদের মুখ থেকে শুনছিলাম। তো আমি যেটি বলছিলাম যে যখন বরাদ্দ হয় তখন বরাদ্দ লুটুপুটে খাওয়ার জন্য একটি সিন্ডিকেট সবসময় প্রস্তুত থাকে। সেই সিন্ডিকেটের কারণে টেকসই বেড়িবাঁধ হয় না। যে পরিমাণ বরাদ্দ হয় সেই পরিমাণ যদি কাজ হতো কুতুবদিয়া এতদিন ভাঙন বলতে কোনো কিছুই দেখা যেত না, সেটি বলছেন স্থানীয়রা। তখন আপনাদের সাথে ছিলাম আমি এহসান আল কুতুবী, কুতুবদিয়ার আলী আকবর রেল থেকে।